এটাতে আপনি মনে করেন যে এই ধরনের হরতালে মানে আপনি তো মানে আওয়ামী লীগকে একটু চাপে রাখার জন্য এই ধরনের হরতাল দিচ্ছেন, এটাতে কি আওয়ামী লীগের উপর কোনো চাপ সৃষ্টি হবে?
এটা আওয়ামী লীগের চাপটা বড় কথা না, আওয়ামী লীগের চাপটাকে দিচ্ছি না, আমরা দিচ্ছি অন্যান্য যে সকল বিরোধী দল আছে তাদের শিক্ষা দেওয়া যে তোমরা কি করতে চাচ্ছ।
আচ্ছা।
তোমরা যদি আজকে একটা সত্যি সত্যি বিরোধিতা করতে হয় তাহলে আমার মতো হরতাল দিতে হবে, এবং তুমি যদি হরতাল দাও তাহলে আমি তোমার সঙ্গে আছি। হরতাল দিতে হবে, একজনের প্রতিপক্ষ হতে হবে। কিন্তু আজকে আমাদের বিরোধী দলগুলোর নেতারা প্রত্যেকেই একটা তলায় তলায় তারা একটা কেনা বেচা হয়ে গেছে, আমি যেটা প্রতীয়মান হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা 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 তাদের নিয়ন্ত্রণ। এই যে বিশেষ করে আমি BNP র কথাই বলবো যে BNP র কে যে নেতা এটা খুঁজে পাওয়া যাবে না, কে যে নেতা, এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
না, এখন আপনি ছোট দল বলে আপনার হরতালটাতে কেউ কিছু বলছে না, কিন্তু BNP হরতাল ডাকলেই তো সেখানে হয়তো সরকার দলই দেখা যায় যে গাড়ি পুড়িয়ে BNP র উপর দায় চাপাবে। BNP সেই শান্তিপূর্ণ কর্মসূচি হ্যাঁ পুড়িয়েছে, পুড়িয়েছে, তো দায় চাপার চেষ্টা।
না, গাড়ি তো সেদিন আগে পুড়িয়ে, কদিন আগে গত পুড়িয়েছে এবং পুড়িয়ে তাদের উপরে দায়িত্ব পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। কিন্তু সেটা হলো যে BNP এটা করে না। BNP 2014 সালে শেষ দিন পর্যন্ত বৈঠক করেছে, কিন্তু সে নির্বাচনে যায়নি, বিনা ভোটে করেছে। সে তো একটা দায়িত্বশীল বিরোধী দলের কাজ করেনি। 2018 সালে তারা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বাড়ি বসে থেকেছে, বলেছে জনগণ বেরিয়ে আসুক। জনগণ কেন বেরিয়ে আসবে? জনগণের কতটুকু স্বার্থ, যতটুকু তোমার, যতটুকু তোমার একটা দলীয় স্বার্থ, আর জনগণের ইন্ডিভিজুয়াল, জনগণ তো সংগঠিত নয়। তো এখানে একটা দায়িত্বহীন BNP নামে বড়, একটা ইতিহাস বড়, কিন্তু একটা সম্পূর্ণরূপে দায়িত্বহীন দলে পরিণত হয়েছে এবং নেতৃত্বহীন দলে পরিণত। তবুও আমরা BNP কে গণ্য করি এবং আমরা বলছি যে তারা এই হরতালটা তারা দিক, তারা যে জিনিসটা করছে, যে ওই যে একটা সমাবেশ করলো নয়াপল্টনে করলো, কি অসাধারণ সমাবেশ হলো, কিন্তু তারপরে গয়েশ্বরায় গিয়ে ওখানে ডিবি হারুনের কাছে গিয়ে খানা খেলো। তো ওটা কোনো রাজনীতি হলো? ওটা কোনো রাজনীতি হয়? তারপরে তো পুরো আগস্ট মাস চুপ করে থাকলো। এরকম করে চুপ করে থেকে তারা ওয়াকওভার দিয়ে দেবে। তলায় তলায় তাদের নেতারা যদি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসে, তো জনগণ কি করবে? জনগণ তো ভোট দিতে পারবে না, অথচ ডিক্লেয়ার হয়ে যাবে যে হ্যাঁ এতজন এত ভোট পেয়ে গেছে, এতজন এত ভোট পেয়েছে, অমুকে জিতেছে, অমুকে। আর এবং কি বাজারে সবসময় চালু আছে যে কাকে কয়টা সিট দেওয়া হবে, কোন দলকে কয়টা সিট দেওয়া হবে, এটা কি ধরনের ব্যাপার?
চমৎকার। আপনার কি সন্দেহ হচ্ছে যে BNP আওয়ামী লীগের সাথে তলে তলে একটা আন্ডারস্ট্যান্ডিং?
অবশ্যই অবশ্যই এটা BNP সেটা ছেড়ে ছোটানোর জন্যই তো আমরা এটা দাঁড়িয়ে আছি। কেউ না কেউ আছে, সোজা কথা, কেউ না কেউ আছে, এবং এটা চলতে দেওয়া যাবে না। গত 2018-র মতো হতে দেওয়া যাবে না, সোজা কথা, সে 2018-র মতো হতে দেওয়া যাবে না।
আচ্ছা।
এমনকি আগামী মাসে তারা তো খুব অগস্ট বাদ দিয়ে বলছে যে সেপ্টেম্বর মাসে সব হবে, তাহলে যে সেপ্টেম্বর মাসে যে কোনো সময় পতন হবে, 30শে সেপ্টেম্বর পতন হবে, তার মধ্যে তো নতুন যদি শিডিউল এসে যায়, তো এগুলো ননসেন্স। এই ধরনের রাজনীতির কোনো মানে হয় না। Why not tomorrow? তারা এটা বলতে পারে না যে আগামীকাল পতন হবে। তারা নয়াপল্টনে যে সমাবেশ হয়েছিল তারপরের দিনই হরতাল দেওয়া উচিত ছিল, এবং সে দিলে পরে সে সারা দেশে এক ধরনের সাংগঠনিক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, মানুষ কর্মীদের ভিতরে জোয়ার সৃষ্টি হয়েছিল, কিন্তু তারা সেটা করে নাই।
তারা আমি যে ধরনের হরতাল দিই সেই হরতাল তো তাদের কাছে আছে, কাগজ আছে, তাদের সবই আছে, তাদের কাছে সবই আছে, তাদের কাছে পৌঁছানোর নানা রকম মাধ্যম আছে, এমনকি সরকারের কাছে চলে যাচ্ছে। তো অতএব তারা তো জানে যে কিভাবে এই অহিংস হরতালটা করা যেতে পারে। হ্যাঁ, তো সেটা তারা দিচ্ছে না, করছে।
BNP কি আপনাদের হরতালে সমর্থন দিয়েছে?
BNP জানে, কিন্তু BNP দেয় না, কারণ BNP যে কার নির্দেশে চলে এখন পর্যন্ত স্পষ্ট না।
আপনারা আগামী দিনে যে রাজনৈতিক জোট, এই কোন জোটে আপনারা থাকতে চাচ্ছেন?
আমরা কোনো রাজনৈতিক জোট এখন পর্যন্ত যে কোন কোন রাজনৈতিক জোট হবে, যেটা আওয়ামী লীগের জোট আছে আর BNP জোট, BNP জোট একটা 36 দলের একটা লেজুর হয়েছে না, কারণ BNP রও অপকর্ম আছে এবং ভালো ভালো অপকর্ম আছে, আমার কাছে ইতিহাস আছে যে আওয়ামী লীগের অপকর্ম আছে, BNP রও, এবং আজকের যে রাজনীতির গণতন্ত্রের এই অবস্থা, এর জন্য আওয়ামী লীগ BNP উভয় দায়ী। হরতাল একটা রাজনৈতিক একটা কাজ, হ্যাঁ, এবং সেটা আমাদের বাংলাদেশের ইতিহাসে হরতাল অতীতে বহুবার হয়ে আসছে, হরতাল বাংলাদেশের ইতিহাসে বহুবার হয়ে আসছে।
হুম
বিশেষ করে আমার খুব স্মরণে আছে যে 1991 সালে যখন একটা গণ আন্দোলনের পরে সরকার গঠিত হলো এবং উভয় দলের সকল দলের সম্মতিতে একটা সংবিধান রচনা করা হলো, কিন্তু এরপরেও AWAMI_LEAGUE বছরে 173 দিন হরতাল দিয়েছিল। একটা দীর্ঘ মানে এটা হরতাল দেওয়াটা তাদের একটা এটা একটা রাজনৈতিক সংস্কৃতির একটা অঙ্গ। এবং একটা সময় এই স্বৈরশাসক যখন খালেদা জিয়া স্বৈরাচারে পরিণত হলেন, তখন AWAMI_LEAGUE 21 দিন লাগাতার হরতাল দিয়েছিল, 21 দিন সারা দেশকে বন্ধ রেখেছিল, সমস্ত কিছু রাস্তাঘাট বা ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ ছিল, এবং শেষ পর্যন্ত খালেদা জিয়া পদত্যাগ করতে বাধ্য হন। তো কিন্তু এর পরবর্তীতে যখন
হুম জি
কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে হরতালগুলো
হুম
মানে সহিংস রূপ নিচ্ছে,
জি।
গাড়ি পোড়াও, এমনকি বাস ভর্তি মানুষকে পুড়িয়েও ফেলা হচ্ছে, এরকম একটা কাণ্ড পরিস্থিতি হয়েছে। তো এই হরতালগুলো তার মানে এটা পরবর্তীতে একটা মানুষের কাছে একটা এসে গেল যে হরতাল মানেই হলো ভাঙচুর, অগ্নিসংযোগ, বিপদ, মৃত্যু, একটা নাশকতা ইত্যাদি ইত্যাদি। এইটা। তো এরপরে যখন আমরা 1/11-এর পর যখন এই আওয়ামী লীগ সরকার আমাদের সরকার ক্ষমতায় আসলো, তখন আমরা দেখছি যে তারা এই 2014 সালের যে নির্বাচন হয় তারা সেটা বিনা ভোটের হয়, তারপর 2018 সালে একটা ভোট ডাকাতি হয়, কিন্তু এর মাঝে কোনো হরতাল, যে বিরোধীরা কোনো হরতাল দিতে পারে নাই, কারণ আওয়ামী লীগ এটা খুব সুন্দরভাবে সুচতুরভাবে এটা প্রকাশ করেছে যে হরতাল মানেই হলো একটা নাশকতা এবং জনজীবনে ক্ষতি, তো এই জন্য হরতাল দিতে পারে নাই। তো এর ফলে কি হচ্ছে, আমাদের দেশে যে গণতান্ত্রিক যে বিরোধিতার যে প্রক্রিয়া বা ব্যবস্থাপনা, সেটা পুরোপুরি একটা নস্যাৎ হয়ে গেছে। এবং বিরোধী বর্তমানে একটা গণতন্ত্র আছে, অথচ বিরোধী দল বলে কিছু নাই, এরকম একটা পরিস্থিতি।
জি।
আমরা BNP BNP করি, কিন্তু BNP র অস্তিত্ব পাওয়া যায় না, BNP র নেতৃত্ব খুঁজে পাওয়া যায় না। তো সেখানে আমরা আবার এই হরতাল সংস্কৃতিটাকে আনছি, তবে এইটাকে আমরা বলছি অহিংস হরতাল। এই অহিংস হরতাল হলো যে সেখানে কোনো গাড়ি টাড়ি পুরানো বা বাধা দেওয়া এটা নয়, পুলিশের সঙ্গে মারামারি করে কিছু নয়, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি মস্ত এই ধরনের কোনো কাজ নয়, বরং মানুষের জনজীবনে যে সকল যা বা দৈনন্দিন যে কাজের যে
ফ্লো, প্রবাহ।
ফ্লো, সেটা প্রবাহ, সেটাকে একটা অক্ষুণ্ণ রাখা হচ্ছে। হ্যাঁ, অতএব সে বাসগুলো চলবে, রিক্সা চলবে, ট্রেন চলবে, লঞ্চ চলবে, কোনো সমস্যা নেই, এমনকি দোকানপাটও খুলবে। তবে আমরা বলছি দোকানপাট একটু দেরিতে খোলো, এবং আমরা বলছি যে মোটরসাইকেল, তারপরে কার, জিপ, এই সকল বা মাইক্রো, এগুলো চালাবেন না, এগুলো বের করবেন না, কেন এগুলো তো কোনো জনজীবনের সঙ্গে কোনো ব্যাপার নয়। তাই বলে অ্যাম্বুলেন্স বন্ধ করতে বলছি না, হাসপাতাল বন্ধ করতে বলছি না। তো এগুলো হলো যে হরতাল তো আমাদের দিতে হবে, না হলে পারে সরকার যে যদি স্বৈরতান্ত্রিক হয়ে যায় যখন, তখন সে অহিংস প্রতিবাদ খুব সহজে মেনে নেয়, যতই মিছিল করা হোক, প্রতিবাদ করা হোক, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা।
কিন্তু হরতালটা তাকে একটা চ্যালেঞ্জ করা হয় যে সে একটা অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আছে, তাকে সরে যেতে হবে, তাকে একটা নির্বাচন বা একটা অবাধ নির্বাচন দিতে হবে। এটা আমাদের দাবি। 21 না 22 সাল থেকে আমরা প্রতি মাসে একবার করে হরতাল দিই। তো আগে দিতাম হলো অর্ধ দিবস হরতাল, এটা গত মাসে যেটা দিয়েছিলাম সেটা পূর্ণ দিবস হয়েছে, এটা হ্যাঁ, এটা পূর্ণ দিবস হরতাল।
জি। আর হ্যাঁ, ২২শে আগস্টেরটা? আচ্ছা।
তো এটা আমরা এক বছর আগে থেকে দিয়ে আসছি, জানান দেওয়ার বিষয় না। আমি আবার বললাম যে মানুষকে হরতাল যে অহিংস হরতাল হতে পারে, এটা একটা সংস্কৃতি চালু করাটা আমাদের লক্ষ্য। আর এই প্রক্রিয়াটা যেটা শুরু হয়েছে, এটা 30শে জানুয়ারি 2021 শুরু হয়েছে। 30শে জানুয়ারি 2021 যখন করোনার একটা বিরাট পরিস্থিতি বিরাজমান ছিল, তখন একটা মানুষের ভিতরে প্রচণ্ড রকম শঙ্কা ছিল, কেউ কিছু প্রতিবাদ করলে সে বিপদে পড়তো। তখন আমরা শাহবাগে রেগুলার প্রতি শনিবারে আমরা এসে আমরা এই আগে গণতন্ত্র গণ আন্দোলন করার লিফলেট দিতাম, এখন হরতালের লিফলেট আমরা এটা বিলি করি। তো এটা একটা দীর্ঘ সময়ের প্রক্রিয়া।
জি।
আর আমাদের দলটা যেটা, এই দলটা গঠিত হয়েছে 2014 সালে, 2014 সালে এটা হয়েছে।
হুম।
আর এর গঠনের আগে 2008 সাল থেকে প্রক্রিয়া শুরু হয়েছে। তো এটা নয় যে আমাদের মানে আমরা পরিচিতির জন্য, আমরা খুব সুপরিচিত মানুষের কাছে, কিন্তু হয়তো দেখা যাচ্ছে যে মিডিয়ার কাছে, মিডিয়া আমাদের কথা পাত্তা দেয় না, এই আর কি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনাদের এই হরতাল দিয়ে জাতিকে কি মেসেজ দিতে চান বা সরকার দলকে কি মেসেজ দিতে যাচ্ছে?
আমরা সোজাসুজি দিচ্ছি যে ভোট ডাকাতি করে এই গণতন্ত্র হয় না। ভোট ডাকাতি কোনো গণতন্ত্রের বিষয় নয়। এমনকি যদি যখন 2014 সালে যখন বিনা ভোটে AWAMI_LEAGUE এসে গেল, তখন আমরা ওই সময় আমরা যে সংগঠনটা করতাম তার মাধ্যমে বারবার বলেছিলাম যে আওয়ামী লীগের উচিত একটা স্ন্যাপ ইলেকশন দেওয়া, কারণ সে জনগণের ম্যান্ডেট নেয়নি, পায়নি, কিন্তু সে ক্ষমতায় থাকছে, তাহলে সে ইমিডিয়েটলি একটা স্ন্যাপ ইলেকশন দিতে পারে। ঠিক তেমনি 2018 সালে যে জিনিসটা হলো, এটা তো ভোট ডাকাতি হয়ে গেল। অতএব আমরা বলছি যে স্বচ্ছ নির্বাচন হোক, সেটা আওয়ামী লীগই আসুক, শেখ হাসিনাই বারবার ক্ষমতা আসুক, কোনো সমস্যা নেই। উনি ভোট ডাকাতি করে কেন? উনি তো জনপ্রিয় মানুষ, উনি জিতে নির্বাচনে জিতে ক্ষমতায় আসুক। তো এই একটা আমাদের মেসেজ। আর আরেকটা জিনিস হলো সাধারণ মানুষের কাছে, তার যুব শ্রেণীর কাছে, যে তোমাদের ভোট দেওয়ার অধিকার আছে, তারা তো সবাই আমাদের কাছে এসে অভিযোগ করছে যে তারা ভোট দিতে পারে না, গিয়ে দেখে ভোট হয়ে গেছে। তো এই যে তাদের যে একটা ক্ষোভ, এটা আমরা পূরণ করার জন্য এই হরতালটা দিচ্ছি, যাতে সরকার বাধ্য হয়।
আপনারা পিকেটিং এ নামলে?
না না না, পিকেটিং এর বিষয়টা আমাদের কাছে নাই। আমাদের হলো সারা দেশে স্বতঃস্ফূর্ত হরতাল।
আচ্ছা, তো পিকেটিং না হলে আপনি আপনার যে হরতালটা, সে হরতালটা মানে বাস্তবায়ন হচ্ছে কিনা সেক্ষেত্রে আপনারা
পিকেটিং এ কি জন্য করতে যাব কাউকে? না না, বাস্তবায়ন তো এটা স্বতঃস্ফূর্ত, এটা তো স্বতঃস্ফূর্ত ব্যাপার যাচ্ছে।
মাঠে নামবেন কালকে? মাঠে কোথায় থাকবেন?
আমরা মাঠে থাকি, মাঠে নামার কোনো, এটা কোনো ব্যাপার না যে আমরা মাঠে থেকে, মাঠেতে কি করব।
আচ্ছা আচ্ছা,
মাঠে থেকে আমরা একটা যে অন্যান্য যারা হরতাল করে তারা গাড়ি চলতে বাধা দেয়, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করে, এসব জিনিস তো আমাদের কথাই নাই, তাই না?
হুম,
আমরা মাঠে আছি, গত এক মাস ধরে মাঠে আছি। আমরা এই যে শাহবাগে লিফলেট বিলি করি, মানুষের কাছে দেই, ঠিক আছে না?
আচ্ছা, হুম,
প্রতি শনিবারে আমরা 4টা থেকে 5টা, প্রতি শনিবার 4টা থেকে 5টা আমাদের কর্মসূচি থাকে শাহবাগে, আমরা দেই। তাহলে মাঠে তো আছি, মাঠে যে নেই তা না। এবং ওই দিন হরতালের দিন মাঠে থাকার মানে সবাই এটা বলতে চাই যে ওই দিন একটা পিকেটিং করা হবে, কিংবা এক ধরনের গাড়ি পুলিশের সঙ্গে একটা সংঘর্ষ হবে, তখন একটা মামলা হবে ইত্যাদি, এসব জিনিসগুলো আমরা অ্যাভয়েড করছি। আমরা চাচ্ছি যে এই জাতীয় হরতালে অন্যান্য দলগুলো যারা, তারা সমর্থন দিক, এবং আমাদের স্পষ্ট বলা আছে যে অন্য দলগুলো কোনো দল হরতাল দিলে আমরা তাকে সমর্থন করব।
আচ্ছা, আপনি এই হরতালের মাধ্যমে, অর্থাৎ এই 22শে আগস্টের যে হরতাল, এই হরতালের মাধ্যমে আপনি বাংলাদেশের মানুষকে হরতাল পালনের জন্য কি বার্তা দিতে চান?
আমরা বার্তা দিতে চাচ্ছি যে তোমরা একটু দেরিতে দুপুর বিকালের দিকে বের হও, দোকানপাট বিকালের দিকে খোলো, আর মোটরসাইকেল, কার, জিপ এসব জিনিসগুলো বের করবে না। এগুলো যদি সরকারি অফিসে যেতে হয় তো বাস আছে, বাসে করে যাতায়াত করবে, বাস তো আছে, ট্রেন আছে, হ্যাঁ, এবং রিক্সা আছে, অতএব কোনো সমস্যা কিছু নেই। তো অতএব সাধারণ জনজীবনে কোনো ব্যাহত না করে আমরা যে আজকে যদি 10 জনকে জিজ্ঞেস করা হয় 9 জনই বলছে যে আমরা ভোট দিতে পারি না, তাহলে তোমার তো একটা ক্ষোভ আছে, তোমার তো একটা, তুমি ক্ষোভটা কিভাবে প্রকাশ করবে? তুমি কিভাবে, তুমি তো আলোচনা করছো না, তুমি তো একটা মানে নিরীহ জীবের মতো ঘুরে বেড়াচ্ছ, তোমার তো কোনো ক্ষোভের কোনো প্রকাশ নেই। আমরা এই ব্যবস্থাটা করছি, আমরা, তুমি হয়তো সাহস পেয়ে পাচ্ছ না, কিন্তু আমরা সাহস পেয়ে সামনে এসে দাঁড়াচ্ছি।
আপনাদের দলটার পুরো নামটা কি জানি?
সর্বজন_বিপ্লবী_দল,
সর্বজন_বিপ্লবী_দলের আমি দেখলাম যে 17টি দফা আছে।
17টা দফা আছে।
17টা দফা।
এটা হলো জাতীয় সরকারের, এটা জাতীয় সরকার, আমরা বলছি যে একটা জাতীয় সরকার হোক এবং এই জাতীয় সরকারের মাধ্যমে এই গণতন্ত্রটা ফিরিয়ে আনা হোক।
আচ্ছা।
তো জাতীয় সরকার এটা হচ্ছে 2009 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যারা যত ভোট পেয়েছিল সেই অনুযায়ী 21 সদস্যের, এতে আমরা বলেই দিয়েছি যে আমরা আওয়ামী লীগের 7 জন আসে, BNP থেকে 6 জন আসে ওই মোট ভোটের ইয়েতে, এবং বাকি 2 জন অন্যান্য দল থেকে আসে।
হুম।
তারপরে এরকম ভোটের প্রাপ্ত ভোটের অনুপাতে একটা হ্যাঁ সদস্য, এবং এটা আওয়ামী লীগ থেকে মনোনীত হবে।
সদস্য
তারা বলবে যে আমরা এই 7 জনকে দিলাম, BNP বললো আমরা এই 6 জনকে দিলাম, এবং তাদের একটা শর্ত আছে ওই 17 দফার মধ্যেই যে তারা নির্বাচনে দাঁড়াতে পারবে না, না কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না, এবং এমনকি তারা ভোট কেন্দ্র ভোট দিতে যাবে না, তারা ইলেকট্রনিক্যালি ভোট দিবে, মানে কোনো শোডাউন করতে পারবে না।
7 জন। কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না। আচ্ছা।
তারা যে নিরপেক্ষ সেটা এটা থাকতে হবে।
17 দফার প্রথম দফাটা কি?
প্রথম দফাটা হলো একটা জরুরি আইন জারি করে এই সংসদকে ভেঙে দিতে হবে, ভেঙে দিয়ে এই একজন জাতীয় সরকারের একটা প্রধান নিয়োগ করতে হবে, সেই তিনি 21 সদস্যের একটা জাতীয় সরকার গঠন করবেন।
এই 22শে আগস্টের সকাল 6টা থেকে বিকেল 6টা, সন্ধ্যা 6টা পর্যন্ত।
হ্যাঁ, এটা পূর্ণ দিবস তো, দিনের বেলা, রাত্রে না, সেটা 6টা থেকে 6টা হয়।
কয়টা থেকে কয়টা আসে?